দর্শক, কুম্ভ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি, আর আপনারা সকলেই এটা জানেন যে শনি ন্যায় বিচারক। কাজেই কুম্ভ রাশির জাতক জাতিকারা জীবনে যতটা ন্যায়ের মধ্যে থাকবেন তাদের জীবনে কিন্তু ততই উন্নতি হতে থাকবে। তবে তারা যদি কখনো লোভের বশীভূত হয়ে বা অতিরিক্ত অর্থ উপার্জনের জন্য অনৈতিক কাজে নিজেদেরকে জড়িয়ে ফেলেন, তাহলে কিন্তু তাদের জীবনের অধপতন শুরু হয়ে যায় সেই দিন থেকেই। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, যারা সদ্য প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য যেমন এই মাসটি শুভ ফলপ্রসূ, ঠিক তেমনি যারা দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্কের মধ্যে নিজেদেরকে জড়িত রেখেছিলেন বা আপনাদের সেই দীর্ঘদিনের প্রেম আপনার পরিবারের অভিভাবকদের কাছে আপনারা প্রকাশ করতে পারছিলেন না, এমন যারা রয়েছেন তারা কিন্তু এই মাসে অনায়াসেই এবং খুব সাহসিকতার সাথে, সৎ সাহসিকতার সাথে আপনাদের সেই প্রেমের কথা আপনাদের অভিভাবকদেরকে কিন্তু আপনারা জ্ঞাত করতে পারেন এবং আপনাদের অভিভাবকরা আপনাদের এই প্রেমের কথা শুনে আপনাদের পক্ষেই কিন্তু তাদের মতামত পোষণ করবেন এই মাসে। কাজেই এই সংক্রান্ত বিষয়ে আপনাদের কোনো প্রকার ভীতির প্রয়োজনীয়তা নেই, কোনো প্রকার দ্বিধা দ্বন্দ্বের প্রয়োজন নেই। আপনারা নির্দ্বিধায় আপনাদের অভিভাবকদের কাছে আপনাদের সম্পর্কে অবগত করতে পারেন। দর্শক, আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ দাম্পত্য জীবনের মধ্যে রয়েছেন, অনেক দিন যাবৎ বিয়ে করে আছেন, হয়তো 10 বছর, 12 বছর বা 14 বছর হয়ে গেছে, কিন্তু আপনাদের কোনো হয়তো সন্তান হচ্ছিল না, এমন যারা রয়েছেন তাদের জন্যও কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। এই মাসে আপনারা যদি সঠিক অ্যাস্ট্রোলজিক্যাল ট্রিটমেন্ট নিতে পারেন বা কোনো একজন ভালো অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলে অ্যাস্ট্রোলজিক্যাল যদি রেমেডি নিয়ে থাকেন বা ভালো একজন ডাক্তারের সাথে পরামর্শ করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের যে মনের যে একটা আকাঙ্ক্ষা, সন্তানের প্রতি আপনাদের যে একটা আকাঙ্ক্ষা রয়েছে, তো আপনাদের সেই মনের আকাঙ্ক্ষাকে আশা করি সৃষ্টিকর্তা এই মাসে পূরণ করে দিবেন। আপনাদের মধ্যে যারা হাসপাতালের মালিক রয়েছেন বা যারা মেডিকেল ফিল্ডে ব্যবসারত রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু এই মাসটি অর্থনৈতিক দিক দিয়ে অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি মাস। আপনাদের মধ্যে যারা ভাবছেন দেশের বাইরে গিয়ে কোনো ব্যবসা বাণিজ্য শুরু করবেন, তারাও কিন্তু এই মাসে দেশের বাইরে যেয়ে ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন। বা যারা অলরেডি বিদেশে রয়েছেন, এতদিন হয়তো চাকুরি করছেন, মনে মনে ভাবছিলেন আপনি নতুন কোনো একটা ব্যবসা দিবেন, তো তারাও কিন্তু এই মাসে নতুন একটি ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে লাভবান হতে পারেন। আপনাদের মধ্যে যারা গাড়ির ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা ভূমির ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা খেলাধুলার পণ্য সামগ্রী ক্রয় বিক্রয়ের সাথে জড়িত রয়েছেন তাদের জন্যেও কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। সেই সাথে যারা জ্যামস্টোনের ব্যবসার সাথে জড়িত রয়েছেন আপনাদের জন্যেও কিন্তু এই মাসটি অর্থনৈতিক দিক দিয়ে অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি মাস। যারা চলচ্চিত্রের প্রযোজক, ডিরেক্টর বা অভিনেতা অভিনেত্রী রয়েছেন তাদের জন্যও কিন্তু এই মাসটি অত্যন্ত অর্থনৈতিক দিক দিয়ে শুভ ফলপ্রসূ একটি মাস। আপনাদের মধ্যে যারা ভাবছেন সম্পত্তি ক্রয় করবেন, ফ্ল্যাট, গাড়ি, বাড়ি ক্রয় করবেন, তাদের কিন্তু সেই গাড়ি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার জন্য এই মাসটি অত্যন্ত উপযোগী একটি মাস। আপনাদের মধ্যে যারা আইনানুগ জটিলতায় বা আইনানুগ ঝামেলায় ছিলেন তাদের যদি এই মাসে কোর্টে কোনো তারিখ থেকে থাকে বা এই মাসে যদি মাননীয় আদালত কোনো রায় দিয়ে থাকেন তাহলে কিন্তু সেই রায় আপনার পক্ষেই আসবে। আরেকটা বিষয় মনে রাখবেন, দূরের যাত্রার ক্ষেত্রে আপনাদেরকে কিছুটা সতর্ক থাকতে হবে, অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। যারা বাইক রাইডার রয়েছেন বা যারা নিজেরা গাড়ি ড্রাইভ করেন এমন যারা রয়েছেন তাদেরকে সেই ড্রাইভিং এর ক্ষেত্রে বা সেই বাইক রাইডের ক্ষেত্রে আপনাকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। স্পেশালি যারা বাইক রাইডার রয়েছেন তাদের জন্য এই মাসে যদি সম্ভব হয় বাইক রাইড না করাই উত্তম। এবং যারা নিজের গাড়ি নিজেরা ড্রাইভিং করে চলেন এমন যারা রয়েছেন তাদেরকে ড্রাইভিং এর সময় অবশ্যই সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং টেনশন মাথায় নিয়ে কোনো প্রকার ড্রাইভিং করা যাবে না, তাহলে কিন্তু আপনার জীবনে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাবে। কাজে এই বিষয়গুলোকে গুরুত্ব না দেওয়ার কোনো সুযোগ কিন্তু নেই, প্রত্যেকটা বিষয়কেই গুরুত্ব দিতে হবে। আপনাদের মধ্যে যারা পত্রিকার ব্যবসার সাথে, যারা প্রিন্ট মিডিয়ার সাথে জড়িত রয়েছেন তাদের জন্যও কিন্তু এই মাসটি অর্থনৈতিক দিক দিয়ে অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি মাস। যারা ভাবছেন নতুন করে, ডিভোর্সি যারা রয়েছেন, নারী পুরুষ যারা ডিভোর্সি রয়েছেন, যারা নতুন করে লাইফ পার্টনার খুঁজছেন তারা কিন্তু এই মাসটিকে বেছে নিতে পারেন এবং আশা করা যায় আপনার মনের মতো একজন লাইফ পার্টনার কিন্তু আপনি এই মাসে পেয়ে যাবেন। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ প্রবাস জীবনে ছিলেন, ভাবছেন দেশে ফিরে দেশে কোনো ব্যবসা বাণিজ্য করবেন, তারাও কিন্তু এই মাসটিকে বেছে নিতে পারেন। এক কথায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দু একটি দিক বাদ দিয়ে অন্য সমস্ত দিকেই কিন্তু এই মাসে আপনারা শুভ সংবাদ পেয়ে থাকবেন এবং আপনাদের সাথে সমস্ত কিছু শুভই ঘটবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আমি Shri Rupan Dhar, জ্যোতিষ ও বাস্তু গবেষক, এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আগামী কোনো অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।